পুলিশের প্রতি যেই অনাস্থা আছে সেটা কিন্তু আস্তে আস্তে সরকারের দিকেও চলে যেতে পারে। এই নতুন ইন্টারিম গভর্নমেন্টের উপর জনগণের অনেক আস্থা এবং আকাশচুম্বী প্রত্যাশা। উনি বললেন যে প্রত্যাশা মানে দায়িত্ব, তো এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই জরিপ থেকে আমি দুটো বড় আকারে যেটা দেখি হচ্ছে নিরাপত্তা নিয়ে একটা কনসার্ন এবং দেখি অর্থনীতি স্থিতিশীলতা নিয়ে, এবং এই দুটো জিনিস আসলে এক অন্যের সাথে জড়িত। কারণ এই যে কোথা থেকে আমরা এগুলো পাই, নিরাপত্তা আমরা দেখি যে যে ল অ্যান্ড অর্ডারের যে চাহিদা সেখান থেকে, পুলিশের প্রতি যে আস্থা কম সেই একটা জায়গা থেকে। এবং আমরা যদি আবারও আশেপাশে তাকাই এবং আমরা মেলানোর চেষ্টা করি কোত্থেকে এই চিন্তাগুলো আসে, এই ভাবনাগুলো আসে, তখন আমরা আমাদেরকে ভাবতেই হয় যে এই সময়ে নারীর নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠে আসছে। দেখতে হয় যে গণপিটুনি হচ্ছে, সেখানে আবার একটা অনাস্থা তৈরি হচ্ছে, দেখতে হচ্ছে ডাকাতি হচ্ছে, আবারও অনাস্থা। কেন পুলিশের প্রতি আস্থা কম, এগুলোর দিকে তাকালেই বোঝা যায়। তো ওই জায়গাটা আসলে গুরুত্বপূর্ণ এই কারণেও, কারণ পুলিশের প্রতি যেই অনাস্থা আছে সেটা কিন্তু আস্তে আস্তে সরকারের দিকেও চলে যেতে পারে যদি এইগুলো দিকে আমরা না তাকাই, সরকার যদি এগুলোর দিকে না তাকান, যদি এই পরিস্থিতিটা আসলে কোনো ব্যবস্থা না হয়। এবং এগুলো ব্যবস্থা না হওয়া পর্যন্ত কিন্তু আমরা মানে এটাকে আমরা বলতে পারি ফার্স্ট অর্ডার ডিজায়ার্স, ডিমান্ডস, এগুলো যদি সুরাহা না হয় আমরা পরবর্তীতে কি হবে সেখানে আমরা যেতে পারছি না। এবং ওই দিক থেকে আবার অর্থনীতিটাও গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখতে হবে যে আন্দোলনটা হয়েছিল কোটা মুভমেন্টের জায়গা থেকে, চাকরি চাওয়ার একটা জায়গা থেকে, এমন একটা সময় যেখানে ইনফ্লেশন ভীষণ হাই, এমন একটা সময় যখন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, রিজার্ভ থেকে হোক আর টাকার ভ্যালু থেকে হোক, যে যেভাবেই দেখেন না কেন, এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা এখনও উঠে আসিনি।